নমস্কার। যাদের জন্মছকে শুক্র গ্রহটা বেশ ডিস্টার্ব রয়েছে, নানা কাজে বাধা আসছে, বিবাহ ক্ষেত্রে বাধা আসছে এবং জীবনের যাবতীয় সুখ বা শান্তি নষ্ট হচ্ছে, জীবনটা যেন বিষময় হয়ে উঠেছে, নানা দিকে আর্থিক বিপর্যয় শুরু হয়েছে, নানা দিকে মানসিক ঝামেলা শুরু হয়েছে, কোনো অবস্থাতেই মনে শান্তি পাচ্ছেন না, সংসার জীবনটাও কেমন যেন শুকিয়ে যাচ্ছে, সংসার জীবনটা যেন বিষময়, সংসার জীবনটা যেন মনে হচ্ছে ছারখার হয়ে যাচ্ছে। এই রকম পরিস্থিতির শিকার যদি হয় আপনাদের কারোর মধ্যে বা আপনাদের যদি এই ধরনের কারো কোনো সমস্যা থেকে থাকে, তাহলে একটা গুপ্তক্রিয়া বলছি, খুব ভালো কাজ করবে। গোমূত্র কোনো একদিন সংগ্রহ করে নিয়ে আসুন, অল্প পরিমাণ, বেশি না, একদম অল্প পরিমাণ সংগ্রহ করে নিয়ে আসুন এবং আপনার স্নানের জলে একদম সামান্য পরিমাণ গোমূত্র মিশিয়ে দিয়ে সেই জলটা দিয়ে স্নান করুন। বিষয়টা অনেকের কাছে অবাক লাগবে, কিন্তু খুব মিরাকেল ফল দেয়। অশুভ শুক্রের এটা একটা বিরাট প্রতিকার। গোমূত্র স্নানের জলে মিশিয়ে দিয়ে স্নান করা, বিরাট রেজাল্ট পাবেন। কাজটা করে দেখুন।